সাথে কি হলো। তার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেছিল বিয়ের এক মাসের মাথায়। আমি কান্না করতেছিলাম, কিন্তু তাকে কিছু বলতেও পারতেছিলাম না, আবার সইতেও পারতেছিলাম না। বা কি আমার করা উচিত আমি তাও বুঝতেছিলাম না। পরে আমি তাকে সাহস করে জিজ্ঞেস করলাম, কিভাবে কি হয়েছে আমাকে একটু সত্যিটা খুলে বলো। তখন সে মিথ্যা বলতেছে যে সে নানার বাড়ি গেছিল, তার ওখানে একটা ছেলের সাথে তার সম্পর্ক হয়েছে। পরে আমি নিজে থেকে অনুমান করলাম, তার ওই দুলাভাইকে যে দেখলাম হাত ধরতে। পরে আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি তোমার সম্পর্ক ছিল তোমার দুলাভাইয়ের সাথে? এক পর্যায়ে সে এটা স্বীকার করে নেয়। কিন্তু বিষয়টা আমি আমার বাবা মাকে জানাই না, কারণ তারা এত শখ করে আমাকে বিয়ে দিয়েছে, এটা শুনলে তাদের একটা খারাপ কিছু হতে পারে, তাই আমি রিস্ক নিইনি। কিন্তু আমি ব্যাপারটা আমার বড় বোনের সাথে শেয়ার করি। পরে আমার বড় বোন পরামর্শ দিল, তুমি কাউকে জানিও না, তুমি তোমার বউকে নিয়ে আমাদের বাসায় চলে আসো। পরে আমি আমার বড় বোনদের বাসায় গেলাম আমার ওয়াইফকে নিয়ে। আর আমার বোনদের বাসার সাথেই আমার ওয়াইফের নানা বাড়ি ছিল। তার নানা বাড়িকে তার দুলাভাইকে নিয়ে আসে। পরে সবাইকে দেখাই, সবাইকে বলি জিনিসটা, ব্যাপারটা আসলে কি হয়েছিল। পরে ওইখানে বিচার সালিশ অবস্থা আমি আমার বউকে মারধরও করি রাগের মাথায়। পরে তার মুরব্বীরা আমাকে জিজ্ঞেস করলো, তুমি এখন কি করতে চাও? পরে আমি মেনে নিলাম, কারণ একটা মেয়ের জীবন নষ্ট করে তো লাভ নাই। আমার কিছু হবে না, কিন্তু একটা মেয়ের তো অনেক কিছু সম্মুখীন হতে হয়, তাই আমি সব কিছু মেনে নিলাম। কিন্তু এখন কি করা যায়, যেহেতু 3 মাসের প্রেগনেন্ট। পরে ভাবলাম ওকে অপারেশন করাইতে হবে। পরে সকালেই ওকে হসপিটালে নিয়ে যাই। অপারেশনের আগে ওর অনেক ব্যথা আসে পেটে, ও ব্যথার চোটে পাগলের মতো হয়ে যায়। ওর কষ্ট দেখে আমিও সামলাইতে পারি না, কারণ আমি ওকে অনেক ভালোবাসি।